দত্তপুকুর ট্রাফিক পুলিশের উদ্যোগে সেফ ড্রাইভ সেফ লাইফ কর্মসূচি, হেলমেট বিতরণ ও বসে আঁকো প্রতিযোগিতা। পথ নিরাপত্তা সপ্তাহ উদযাপন উপলক্ষে উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত এক নম্বর ব্লকের দত্তপুকুর হাটখোলায় দত্তপুকুর ট্রাফিক পুলিশের উদ্যোগে শুক্রবার দুপুর বারোটা থেকে অনুষ্ঠিত হল সেফ ড্রাইভ সেফ লাইফ কর্মসূচি। এই কর্মসূচির মূল লক্ষ্য ছিল পথ নিরাপত্তা সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধি করা। এদিন দত্তপুকুর আদর্শ এফপি স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে সেফ ড্রাইভ সেভ লাইফ থিমের উপর একটি বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। এর পাশাপাশি জাতীয় সড়কে হেলমেটবিহীন অবস্থায় গাড়ি চালানো চালকদের হেলমেট পরিয়ে দুর্ঘটনা থেকে সুরক্ষার বিষয়ে সচেতন করা হয়। পরিবেশ সংরক্ষণের বার্তা দিতে এই অনুষ্ঠানে বৃক্ষ বিতরণ করা হয়।
একটা কথা তো মানবেন, লোক সংখ্যা বেড়েছে, গাড়ির সংখ্যা বেড়েছে, দ্রুত গতিতে গাড়ি চলছে, রাস্তা সেইভাবে আমাদের প্রভিশন দিতে পারেনি। তাছাড়া মানুষের যে অ্যাওয়ারনেস সেই রেঞ্জে আমাদের আমরা এখনও তুলতে পারিনি, আমরা চেষ্টা করে যাচ্ছি। তো পাবলিক যেদিন সচেতন হবে, রাস্তার প্রভিশন যখন আমরা বেটার পাবো, অ্যাক্সিডেন্ট নিশ্চয়ই কমে যাবে।
পাশাপাশি সিগন্যালিং ব্যবস্থা এখনো সব জায়গায় শুরু হয়নি বারাসাতের পর থেকে।
সিগন্যালিং ব্যবস্থা শুরু হয়নি সব জায়গায়, কিন্তু আমরা চালিয়ে যাচ্ছি। দেখবেন টাউনটা আমরা মোটামুটি কভার করে দিয়েছি। আপনাদের এদিকেও আমাদের প্রপোজালের মধ্যে আছে, এখানে চারটে জায়গায় আছে আমাদের দত্তপুকুরের, আর হাবড়ায় আমরা কিছু কিছু জায়গায় চালু করে ফেলেছি। আমরা পুরো জেলা জুড়েই চালু করে দেবো নিয়ার ফিউচারে।
বেশ বেশ কিছু জায়গায় দেখা যায় যে ট্রাফিক পুলিশ সচেতনতা বাড়াতে গিয়ে আহ, গাড়ি উল্টো দিক দিয়ে গিয়ে অ্যাক্সিডেন্টগুলো ঘটছে, এগুলো কিভাবে নিয়ন্ত্রণ বা কি বার্তা দিতে চাইছে?
গাড়ি উল্টো দিক থেকে যাচ্ছে মানে বুঝতে পারলাম না।
গাড়ি আসছে, ট্রাফিক পুলিশ দাঁড়িয়ে আছে, ভয়তে গাড়ি উল্টো নিয়ে রিটার্ন করতে গিয়ে অ্যাক্সিডেন্টগুলো ঘটছে।
দেখুন, চোরের মন পুলিশ পুলিশ। দেখবেন যে উল্টো দিকে ব্যাক করছে সে নিজে জানে সে তা সে কোনো অপরাধ করে আছে, যার জন্য পুলিশকে দেখে সে পালাতে চায়। পালানোর কোনো দরকার নেই, জীবনটা আগে। আপনার ফল্ট আছে, আপনার তো এতে জেল হবে না, একটা কেস হবে, বড়জোর আপনাকে ফাইন হবে, গভর্নমেন্টের ঘরে কিছু টাকা জমা পড়বে। এর জন্য পালিয়ে যাওয়ার কিছু নেই। কেন পালাচ্ছে তারা?
সেফ ড্রাইভ সেফ লাইফ আনুমানিক প্রায় চার বছর অতিক্রম, চার থেকে পাঁচ বছর, কত পার্সেন্ট মানুষ এই সেফ ড্রাইভ মানছে বলে আপনার মনে হয়?
আর ম্যাক্সিমাম মানছে, ম্যাক্সিমাম মানছে। কিছু এখনও অসচেতন অসচেতন আছে, কিন্তু ম্যাক্সিমাম লোকেই মেনে চলছে।
যাত্রী নিরাপত্তার কথা আপনারা বলছেন, কিন্তু কাজীপাড়ায় যে পরিস্থিতি, এটা কি আপনাদের সঙ্গে কোনো কথা হয়েছে?
কাজীপাড়ার পরিস্থিতি এই মুহূর্তে আপনি যেটা দেখছেন, ওখানে একটা ব্রিজ তৈরি হচ্ছে, যার জন্য ওখানে রাস্তাটা সরু হয়ে গেছে। একটা মানে অপ্রশস্ত ব্রিজের উপর দিয়ে আমাদের দুদিকের গাড়ি পার করতে হয়, যার জন্যে ওই জায়গাটায় একটু জ্যাম থাকে। আশা করি কুড়ি তারিখে নতুন ব্রিজটা চালু হয়ে যাবে, তখন জ্যামটা আর থাকবে না।